আমার কাছে আজকের দিনটা ভীষণই একটা শুভ দিন, আর এই শুভ দিনে আমি আমার গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য কাক ভরে বেরিয়ে পড়েছি। সবটা তোমাদের শেয়ার করব, তার আগে তোমাদেরকে একটু welcome করে নিই। Hello everyone, good morning. আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো আর সুস্থ আছো। আজকেও আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে তোমাদের তো বললাম একটা শুভ দিন, আজকে হলো শুক্রবার, মানে রথযাত্রা। সেই উপলক্ষে আমরা যাচ্ছি দীঘা, কারণ সবাই জানো দীঘা এখন জগন্নাথ দেবের ধাম হয়েছে। তো সেখানে কিন্তু যাচ্ছিলাম, কারণ আমি কখনোই যাইনি। তো ভাবলাম চলো একটু ঘুরে আসা যাবে। সে কারণে রাত থাকতে উঠে পড়েছিলাম। আগের দিন রাতে আমি সংসারের সমস্ত কাজ গুছিয়ে কি বলতো ঘুমাতে ঘুমাতে তিনটে বেজে গেছে, আবার কিন্তু চারটের সময় বেরিয়েও পড়েছি। তবে চলো এখন স্টেশনে চলে এসেছি। ছেলের আর আমার চোখে মুখে প্রচণ্ড ঘুম, তবে একটা আনন্দ কিন্তু কাজ করছিল। তো আমরা স্টেশনে এসে বসেছি, তারপরে ছেলের জন্য কিছু খাবার দাবার নিয়ে নিয়েছি। তবে জানো তো বন্ধুরা, আমরা কিন্তু ওই যে ট্রেনে করে কিন্তু যাচ্ছিলাম, যেহেতু আমি একদমই বাসে একদমই ট্রাভেল করতে পারি না সে কারণে। যাই হোক, এদিকে আমার বর তো যাচ্ছে না, কারণ আজকে ওর অফিস আছে, সেটা করে ওই যে শনিবারে ও যাবে। তো ফাইনালি দেখো আমরা চলে এসেছি দীঘা। আসলে কি বলতো, তোমাদের সাথে বেশি কিছু আমি শেয়ার করতে পারিনি। তবে জানো তো বন্ধুরা, এখানে এসেই দেখি রাস্তাঘাট সমস্ত কিছু ব্লক করা, মানে আমাদের যেতে হলে পায়ে হেঁটে যেতে হবে। আর রাস্তার মধ্যে দেখতে পেরেছ মোটা দড়ি দিয়ে দিয়েছে, কারণ এখানে রথ টানা হবে। যেহেতু ওল্ড দীঘাতে আমরা থাকবো, কারণ আমাদের রুম হলো ওল্ড দীঘা। তো আমরা নিউ দীঘা থেকে এই যে গঙ্গার পাড়ে দিয়ে হেঁটে হেঁটে যাব। আর এই যে এখানে এসেছি, আর যেহেতু আমি ফার্স্ট টাইম এটা দেখছিলাম, ভীষণ ভালো লাগছিল। আর আমার ছেলেও কিন্তু ভীষণ পরিমাণে আনন্দ করেছিল, সেটা দেখে আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে। এই মুহূর্তে আমার বরকে ভীষণ পরিমাণে মিস করছিলাম, কারণ ছেলের এই যে আনন্দ মুহূর্তটা ও কিন্তু একদমই দেখতে পাচ্ছিল না।
তবে যাই হোক, আমি আর মা কিন্তু এই যে অল্প অল্প হাঁটতে হাঁটতে দু কিলোমিটার হেঁটে তারপরে কিন্তু আমাদের রুমে চলে এসেছি। তো আমি যাব চান করতে, তার আগে খাওয়া দাওয়াটা সেরে নেব, কারণ যেহেতু ভোরবেলা আমরা বাড়ি থেকে বেরিয়েছি, এখানে পৌঁছোতে পৌঁছাতে যেহেতু পায়ে হেঁটে রুমে এসেছি বারোটা বেজে গেছিলো। তবে আমাদের রুমটা বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আর কি বলতো, আমার না একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে যেহেতু ভীষণ ভালো লাগে, তো আমরা এখানে এসে একটু রেস্ট করে নিয়েছি। তারপরে এখন বেরোবো আর একবারে খেয়ে দিয়ে আবার কিন্তু ওই যে চান করতে চলে যাব ব্রিজে। এখানে এসে এই যে গরম গরম ধোঁয়া ওঠা ভাতটা নিয়ে নিয়েছি। আসলে যখন পেটে খিদে পায় না তখন না সব খাবারই অমৃত লাগে, আর বিশেষ করে বাঙালিরা কিন্তু এই যে গরম গরম ভাত পেলে আর কিছুই কিন্তু দরকার লাগে না। যাই হোক, এখানে আমি কিছু সবজিপাতি তারপরে আমরা মাছ দিয়ে খেলাম, খেয়ে দিয়ে চলে এসেছি এই যে ব্রিজে। কিন্তু প্রচণ্ড পরিমাণে এই যে ঢেউ তুলছিল, এটা দেখে আমার একটু একটু ভয় লাগছিল আর সাথে ভীষণ পরিমাণে আনন্দ লাগছিল। আর দেখো সবাই বসে আছে ওই যে চান করার জন্য, আর আমি কিছু রিলসও বানিয়ে নিয়েছি এখানে। তো ভাবলাম চলো একটু কমলে তারপরে যাব। আমার যেহেতু ছোট্ট একটা বাচ্চা আছে, যদি আমার বর সাথে আসতো তাহলে আমার কোনো রকম অসুবিধা হতো না, যেহেতু ও এখনও আসেনি। তো কি বলতো, আমার ভাই কিন্তু আমার ছেলেকে রাখছিল, কারণ কি বলতো ওকে নিয়ে কিন্তু নিচে নামা একদমই সম্ভব নয়, কারণ ও প্রচণ্ড দুষ্ট আর জল দেখেও লাফালাফি শুরু করে দেয়, সে কারণে ওকে কিন্তু কোলে নিয়ে বসে থাকতে হয়। তো ওইদিকে মাকে কিন্তু উপরে একটু বসিয়ে রেখেছি, কারণ মাকে কিন্তু আমি নিচে নামিয়েছি। আর মা আর আমিও কিন্তু বেশ মজা করেছি, কারণ কি বলতো একসাথে সবাই নামলে এই যে আমার ছেলেকে রাখার মতন কেউ নেই, সেহেতু আমি আর মা প্রথমে নেমেছি, নেমে কয়েকটা ফটো তুলে নিয়েছি। আর মা না এই যে এখানে নামাচ্ছি না, কারণ ভীষণ ভয় লাগে, বুঝতে পারো বয়স্ক মানুষ, সে কারণে। এই যে ছেলেকে নিয়ে এখানে একটু আসা হয়েছে, আর ছেলেও কিন্তু ভীষণ পরিমাণে খুশি। আর এই যে বাচ্চারা যদি খুশি থাকে তাহলে কিন্তু মায়ের কাছেও কিন্তু বেশ ভালো লাগে। তবে দেখতে পাচ্ছিলে প্রচণ্ড পরিমাণে ঢেউ দিচ্ছে, আর এই ঢেউগুলো দেখতে না বেশ ভালো লাগে জানো তো। তারপরে আমিও গেছি, তো ভাবলাম প্রথমে ভাই চানটা করে নেবে, তারপরে আমি কিন্তু চানটা করব।
আর এত সুন্দর একটা জায়গাতে আসলাম, একটু ফটো তো তুলতে হবে। আসলে কি বলো তো, এই জায়গাটা এত ভালো লাগে। আসলে আমার কাছে না সমুদ্রের হাওয়া খেতে যেরকম ভালো লাগে, আর সমুদ্রের ধারে কিন্তু সময় কাটাতে তার থেকেও কিন্তু বেশ ভালো লাগে। এখানে আসার পর তিন চার ঘন্টা কিন্তু আমরা কাটিয়ে ফেলেছি, অনেকটা সময় পেরিয়ে গেছে। আর এখানে হাজার হাজার মানুষ কিন্তু ভীষণ পরিমাণে আনন্দ করছিল। আসলে দীঘা আমাদের বাড়ির থেকে ওই যে পাঁচ ছয় ঘন্টার রাস্তা, তবে জানো তো এখানে কিন্তু ঘুরতে আসলে বেশ ভালো লাগে আর বেশ সুন্দর একটা সময় কাটানো যায়। তবে বিয়ের পাঁচটা বছর কাটিয়ে দিয়েছি এই যে ভাইয়ের সাথে আমি এসেছি। তবে ভাই যদি না আনতো আমি কিন্তু আর আসতেই পারতাম না। তবে মা আসাতে এই যে এখানে একটু ঘুরতে এসেছি, বেশ ভালো লাগছে। আর এই মুহূর্তে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছিলো, আমরা চান টান করে বেরিয়েছিলাম রথ দেখতে। তবে জানো তো এখানে মোবাইল অ্যালাউ নেই দেখে আমি আর তোমাদের সাথে ভিডিও ক্লিপগুলো একদমই শেয়ার করতে পারিনি। তবে বাইরে যে লাইভ টেলিকাস্ট হচ্ছিল ওটা কিন্তু আমরা দেখতে পেরেছিলাম, কিন্তু ভীষণ পরিমাণে ভিড়াভিড়ি, তার মধ্যে মাকে নিয়ে বাচ্চাকে নিয়ে না ওখানে আর ভিডিও করা সম্ভব হয়নি। তবে বাইরে তোমাদের সাথে লোকজন এগুলো শেয়ার করতে পারতাম, ভাবলাম চলো ওইগুলো আর শেয়ার করব না। তবে এইসব করতে করতে এখন বাজে রাত নয়টা, আমরা আবারও চলে এসেছি ব্রিজে। আর এখানে এসে সমুদ্রের হাওয়া খেলাম, তারপরে এই যে শাঁখাপলা দেখছিলাম। তবে এটা ছিল নেক্সট দিন, আমার বর চলে আসার পর আমরা দুপুরের খাওয়া দাওয়া সেরে চলে এসেছি ব্রিজে। এখানে আসার পর এই যে ডাবের জল খাওয়া হলো, আর এখন ছেলেকেও কেটে দেওয়া হচ্ছিল। তবে জানো তো বন্ধুরা, বর আস্তে আস্তে যেহেতু একটু দেরি হয়ে গেছিলো, ভেবেছিলাম বর তো ওই যে জগন্নাথের ধামটা দেখে নিই, ওকে নিয়ে আমরা যাব। তবে যেহেতু বারোটা সাড়ে বারোটার মধ্যে সকালে বন্ধ করে নেই, তো ভাবলাম যে তিনটের পরে যাব, কারণ সাড়ে তিনটার সময় এটা আবার ওপেন করে। যাই হোক, বর কিন্তু প্রচণ্ড পরিমাণে ভয় পায় এই যে জল দেখলে সমুদ্রের ধারে যেতে। তবে কি বলতো, বিয়ের প্রথম প্রথম যখন আমরা মেরিনা বিচে গেছিলাম চেন্নাইতে, ও কিন্তু ভীষণ পরিমাণে ভয় পেত, একদমই যেত না। তো ওকে আজকে কোনো রকমে আমি টেনে টেনে নামাচ্ছি। আসলে কি বলতো, ও না একদমই ভয় পায় বলতে ভীষণ পরিমাণে ভয় পায়। তবে আমার তো বেশ ভালো লাগে, তবে একটু আনন্দ মজা করলে না সেটার মধ্যে সবারই ভালো লাগে। আর এখন ভাইও নেমেছে চান করার জন্য, আর দেখতে পাচ্ছ প্রচণ্ড পরিমাণে ঢেউ দিচ্ছিল। আর আমারও না এরকম ভিতরের দিকে চলে গেলে মানে আমারও ভয় লাগে, একটু কাছাকাছি থাকলে ঠিক আছে। তবে আমরা চান টান করে এই যে চলে আসলাম জগন্নাথ ধামে। তবে বৃষ্টি হওয়াতে আজকে না হাঁটতে বেশ ভালো লাগছিল, কারণ রোদ্দুর থাকলে এগুলো একদমই গরম হয়ে যায়, হাঁটাচলা করতেও না ভীষণ অসুবিধা হয়।
কালকে তো প্রচণ্ড ভিড় ছিল, আজকে কিন্তু তার থেকে লোকজন অনেকটাই কম ছিল। তবে জানো তো বন্ধুরা, এই যে খুব সুন্দর করে ওটাকে সাজিয়েছে আর দেখতেও না বেশ ভালো লাগছিল। তবে বাইরে থেকে কিছু কিছু জায়গা ভিডিও করতে ওরা দেয়, কিন্তু ভিতরে জায়গাগুলো ওরা একদমই ভিডিও করতে দেয় না। তবে আমি কিন্তু চুপি চুপি কিছু কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করার জন্য এই যে ক্লিপগুলো আমি নিয়ে নিয়েছি। আর সত্যি কথা বলতে এরকম একটা সুন্দর একটা জায়গাতে আসার পর না মনটা এমনিতেও ভালো হয়ে যায়। তবে এই যে চারপাশের পরিবেশটা, তারপরে এই যে মন্দিরের ডিজাইনটা ভীষণই সুন্দর, আর আমি শুধু বারবার তাকাচ্ছিলাম। তবে জানো তো এর কারুকার্যগুলো এতটা সুন্দর, তোমাদের কী বা বলবো। তবে আমি কিন্তু আমার মতন করে অনেকগুলো ভিডিও বানিয়ে নিয়েছি আর সাথে অনেকটা ঘোরাফেরা করলাম। মন থেকে একটা আলাদা একটা শান্তি পাচ্ছিলাম জানো তো। এই যে তোমাদের তো বললাম। আর আমরা কিন্তু ভিতরে ওই যে জগন্নাথ দেবকে দর্শন করে নিয়েছি, কারণ ভিতরে তো একদমই ক্যামেরা এলাও না। আসলে কি বলো তো, ভিতরে অনেকক্ষণ সময় দাঁড়িয়েছিলাম জানো তো। আজকে যেহেতু লোকজন কম, বিশ্বাস করো ওখানে দাঁড়াতেও দিচ্ছিল সবাইকে, পাঁচ দশ মিনিট করে ঠাকুরের নাম নিচ্ছিল, কীর্তন করছিল, এতটা ভালো লাগছিল কি বলবো। তবে জানো তো সংসারটা থেকে এই যে দুটো দিনের জন্য বাইরে এসেছি ঘুরতে, এতটা ভালো লাগছিল কি বলবো বন্ধুরা। তবে আমরা কিন্তু ঘোরাফেরা করে এই যে এখন বেরিয়ে পড়েছি। তবে এখন চলে যাব রুমে, কারণ রুমে একটু রেস্ট করার পর আবারও একটু বেরোবো। তবে ওখান থেকে আমরা এই যে টোটো নিয়ে নিয়েছি, টোটো থেকে কিন্তু বেশিক্ষণ সময়ও লাগে না আমাদের রুমে আসতে। তবে দেখো কালকে তো রথ গেছে, আজকেও কিন্তু প্রচুর লোকজন। আসলে এই সমস্ত জায়গাতে আসলে না বেশ ভালো লাগে, আর চারপাশে এত লোকজন দেখলে তো আরোই ভালো লাগে। তবে রুমে এসে ওই যে এক ঘন্টার মতো রেস্ট করেছি। আমার ভাই কিন্তু রেস্ট করছে, ও কিন্তু বেরোয়নি। আমি আমার বরকে বলেছি চলো একটু বেরিয়ে আসি, কারণ যেহেতু ঘুরতে এসেছি ঘরের ভিতরে বসে থাকলে তো হবে না, চলো একটু ঘুরে আসি। তবে এখানে বসেছি, এই যে সমুদ্রের হাওয়া খাচ্ছি, আর সাথে কিন্তু ওই যে বাদাম চানাচুর এই সমস্তগুলো খাচ্ছিলাম। আর এখান থেকে কয়েকটা জিনিসও কিনে নিয়েছি। তবে এখানে সমস্ত জিনিসগুলো কিন্তু বেশ ভালো লাগে।
আর এদিকে ছেলের বায়না হয়েছে এই যে এগুলো ফাটাবে। তবে এই যে এই সমস্ত ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো বেশ ভালো লাগে তোমাদের সাথে শেয়ার করতে। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে। সবাই সবার পরিবারকে নিয়ে অনেকটা ভালো থাকবে, সুস্থ থাকবে।